নমস্কার বন্ধুরা, সুজাতার রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো আলুর patties. একটা বাটিতে কিছুটা ময়দা নিয়ে ওর মধ্যে কালো জিরে, নুন, সাদা তেল দিয়ে মেখে নিলাম। মেখে নিয়ে দেখুন বন্ধুরা, ডাব হয়ে যাচ্ছে। এরপর নর্মাল জল দিয়ে আমি ভালো করে ডো বানিয়ে নেব। ডোটা মাখা হয়ে গিয়েছে। এরপর কিছুটা উপরে তেল দিয়ে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সাইডে। আমি আলুর পুরটা বানিয়ে নিচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম তেল। এটা গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম জিরা ফোড়ন, লঙ্কা ফোড়ন, পেঁয়াজ কুচি। লাল লাল করে পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি আদা কুচি। তারপর আমি সেদ্ধ আলুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, আবারও ভেজে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিলাম ধনে জিরে গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। পুট আমার রেডি হয়ে গেল। একটা বাটিতে কিছুটা ঘি নিয়ে নিলাম, ওর মধ্যে 3 চামচ ময়দা দিয়ে একটা বেটার তৈরি করে নিলাম। এরপর ময়দার থেকে আমি ভালো করে লেচি কেটে নিচ্ছি। এবার রুটির মতো করে আমি বেলে নিচ্ছি। এইভাবে আমি সব কটা রুটি একটা থালায় বেলে রেখে নিচ্ছি। এরপর উপরে যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার উপরে হালকা ময়দা দিয়ে দিচ্ছি। ওর উপরে আরও একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। রুটি ঠিক একই রকমভাবে 5টি রুটি আমি একসাথে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মুড়ে নেব। এবার একটা ছুরির সাহায্যে আমি এটা পিস পিস করে কেটে নেব।
এবার আমি এটা রুটির মতো করে বেলে নেব। চারিদিকটা হালকা হালকা করে কেটে দেব। যে পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। বেটারটা আমার তৈরি করা আছে, সেটা সাইডে দিয়ে ভালো করে চিটিয়ে নেব যাতে খুলে না যায়। দেখুন হয়ে গেছে, এইভাবে তৈরি করে নেবেন। বাকিগুলো এভাবে তৈরি করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এরপর একটা একটি করে সবগুলো ছেড়ে দেব। এবার উল্টে পাল্টে 4-5 মিনিটের মতো ভালো করে লালচে করে ভেজে নেব। আমার তৈরি হয়ে গেল গরম গরম মুচমুচে আলুর patties.